যে দেখো, আমি তোমাদের জন্য ষষ্ঠ অধ্যায় নিয়ে কাজ করা শুরু করে দিয়েছি। আমার কাজই হচ্ছে তোমাদের সহজ করে আইসিটি বোঝানো। আমার বিশ্বাস যারা আমার ক্লাসগুলো নিয়মিত করে তাদের কাছে আইসিটি একেবারে সহজ হয়, কারণ আমি আগে হলো সহজ করে বুঝাই, তারপরে আস্তে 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 করে ভিতরে যেই ঝামেলা, কঠিন জড়তা সেগুলো শেখাই, তখন তার কাছে আর ভয় লাগে না। কিন্তু প্রথমে যদি তোমাকে আমি কঠিন দিই, তুমি ভয় পাবে। তো দেখো, আমি ষষ্ঠ অধ্যায় শুরু করার আগে এই ষষ্ঠ অধ্যায় মানে সৃজনশীলের কতে যে প্রশ্নগুলো একশো পার্সেন্ট আসবেই আসবে এমন কিছু প্রশ্ন সহজ ভাষায় আমি এখানে নোট করে তোমাদেরকে দিব, তারপরে পড়াবো। তাতে কি হবে, অন্তত পক্ষে তোমার ভিতরে এতটুকু আত্মবিশ্বাস তৈরি হবে যে এই অংশ থেকে যে সৃজনশীল প্রশ্নটি আসবে আমি সেই প্রশ্নটি পারি বা না পারি ক পারবো। তো আমরা হচ্ছে আগে এই ষষ্ঠ অধ্যায়ের কিছু জ্ঞানমূলক প্রশ্ন সম্পর্কে ধারণা রাখবো। তাহলে ষষ্ঠ অধ্যায়ের কাজ কি, ষষ্ঠ অধ্যায় থেকে আমি কি শিখতে পারবো, এই জিনিসগুলো কিন্তু জানতে পারবো। তো যারা যারা ধরো এই যে আবার আমি দেখাই, এই একটু আগে আর কি আমার প্রাইভেট ব্যাচের শিক্ষার্থীদের জন্য ক্লাস রেকর্ড করছি, তো এই জিনিসটা দেখাই। তো যারা যারা আমার এই কোর্সে ভর্তি হয় তাদের ওইরকম সকল অধ্যায়ে ক খ উত্তর সহ সাজেশন দেওয়া হয়, রেকর্ড ক্লাস, এমসিকিউ, সিকিউ দেওয়া হয়, এরপর বোর্ড পরীক্ষা পর্যন্ত লাইভে প্র্যাকটিস করা হয়। তো তোমরা চাইলে কিন্তু এই কোর্সে ভর্তি হতে পারো। আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার এস এম এস দিও। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে পড়তে পারবে। ঢাকার মধ্যে যদি কেউ থাকো, আমার ফার্ম গেট কোচিং আছে, ওইখানে সরাসরি পড়তে পারবে। ইনশাল্লাহ আইসিটিতে কোনো সমস্যা হবে না। মাসিক কোনো বেতন নাই, একবার মাত্র ভর্তি হবা নয়শো নিরানব্বই টাকাতে, আর বোর্ড পরীক্ষা পর্যন্ত ক্লাস। ওকে, আচ্ছা, তো আমি সেখানে চলে সরি সেখানে চলে যাই, যে জিনিসগুলো তোমাদেরকে বুঝাবো। দেখো, ষষ্ঠ অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো সেগুলো আমি সংক্ষেপে একটু সহজ ভাষায় লিখে রাখছি। যেমন ডেটা কি? ডেটা হলো কাঁচা তথ্য বা সংখ্যা, যা থেকে প্রক্রিয়াকরণের মাধ্যমে অর্থবহ তথ্য পাওয়া যায়। ডেটাবেস কি? ডেটাবেস হলো তথ্য সংরক্ষণ, সংগঠিতকরণ ও ব্যবস্থাপনার একটি পদ্ধতিগত ভান্ডার। DBMS কি? ওই DBMS মানে ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম। তো ডিবিএস এমএস এর পুনরূপ হচ্ছে ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম হলো এমন এক এমন এক সফটওয়্যার যা ডেটাবেস তৈরি, পরিচালনা ও নিয়ন্ত্রণ করে। অর্থাৎ তুমি DBMS ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম পদ্ধতি ব্যবহার করে ডেটাবেস তৈরি করতে পারবা, পরিচালনা করতে পারবা, নিয়ন্ত্রণ করতে পারবা। বর্তমান সময়ে এটা বেশ উপযোগী একটা অংশ। এবং তোমরা যারা এইচএসসি পরীক্ষার্থী আছো, এখন থেকে তোমাদের এই ফুল সিলেবাসে পরীক্ষা হবে, অর্থাৎ ষষ্ঠ অধ্যায় মাস্ট বি থাকবেই। এর আগে যারা পরীক্ষার্থী ছিল পঁচিশ, তেইশ, চব্বিশ, তাদের কিন্তু ষষ্ঠ থেকে প্রশ্ন আসে না, তোমাদের আসবে। ফিল্ড কি? টেবিলের প্রতিটি কলামকে ফিল্ড বলে, যা নির্দিষ্ট ধরনের তথ্য ধারণ করে।
রেকর্ড কাকে বলে? টেবিলের প্রতিটি সারিকে রেকর্ড বলে। তার মানে বুঝো, কলামের ভিতরে যেগুলো থাকে সেগুলো হচ্ছে ফিল্ড, সারি আড়াআড়ি যেগুলো থাকে সেগুলো হচ্ছে কি রেকর্ড। যেমন ধরো তোমার মানে কলামের ভিতর থাকে কি রোল নেম জিপিএ, তাহলে রোল নেম জিপিএ ফিল্ড, আর সারির ভিতর থাকে কি এক রহিম ফাইভ পয়েন্ট জিরো জিরো, তাহলে এক রহিম ফাইভ পয়েন্ট জিরো এটা রেকর্ড। এই জিনিসগুলো তুমি বুঝতে পারবে আর কি যখন ভিতরে অঙ্ক করবা, ভিতরে প্র্যাকটিস করবা। আমি কি বললাম, এই যে এই এই কগুলো যখন তুমি পড়বা তখন এই এই অংশ সম্পর্কে তোমার একটা ধারণা হয়ে যাবে। তো যাই হোক, ওই যে আমার ওই ওই কোর্সে ভর্তি হলে এটা আমি পিডিএফ আকারে দেবো, এত প্রশ্ন এখন আর পড়ে শোনাবো না, তোমরা একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, এটা তোমাদের খুবই কাজে লাগবে। একদম সংক্ষেপে সহজ ভাষায় লেখা, এত সহজ ভাষা আমার মনে হয় না যে কোথাও খুঁজে পাবা। আর আবারও ওইটি একটু স্ক্রিনশট দিছো, এটি একটু দেখাই রাখি। তোমরা আবারও বলি, বারবারই বলি, কারণ আমি চাই তোমরা ভালো করো, হতাশ না হয়ে। আমার এখানে তোমরা যা আশা করবা, মানে আমি যা বলবো তার থেকে কয়েক গুণ বেশি পাবে, যা আশা করবে তার থেকে বেশি পাবে। তো বিস্তারিত জানতে পারি হোয়াটসঅ্যাপ নাম্বার এস এম এস দিও, একদম প্রথম থেকে সব শিখতে পারবে, সকল অধ্যায় শিখতে পারবে এবং শিখে বাস্তব জীবনে অ্যাপ্লাই করতে পারবে। ইনশাআল্লাহ আইসিটিতে কোনো সমস্যা থাকবে না। তো ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, ভালো থেকো। পরবর্তী কোনো ক্লাসে তোমাদের সাথে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।